Hello, this is MySpeedShow today I this new video for you and everyone. আজকে যে ভিডিওটা কভার আপ করবো সেটা হচ্ছে বাংলাদেশের আমাদের গাবতলী সংলগ্ন এরিয়ার এখানে একটি জামে মসজিদ এবং এখানে প্রায় প্রতিদিন ২৭,০০০ টাকার ইফতার বিতরণ করা হয় এবং দেখানোর চেষ্টা করব সেখানে ইফতার বিতরণ বিভিন্ন মানুষ কিভাবে দিয়ে থাকে এবং প্রায় 400 থেকে 500 জনের ইফতারি অ্যারেঞ্জ করা হয় প্রতিদিন এবং প্রতিদিন ২৭,০০০ টাকার ইফতার অ্যারেঞ্জ করা হয় এইখানে। সো চলুন দেখি এবং এক্সপ্লোর করার চেষ্টা করি। Let's do it. আমার ঠিক পেছনে হচ্ছে গাবতলী সংলগ্ন হচ্ছে ঢাকা প্রবেশ মুখে এবং আমার ঠিক পেছনেই হচ্ছে এই মসজিদটা। এই মসজিদটার সুনাম অনেকদিন ধরে রয়েছে। এই মসজিদে প্রতি বছরই প্রায় মিরপুর শাহী মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স এখানে এটা হচ্ছে প্রতিদিন বিতরণ করা হয় এবং খাওয়ানো হয় 400 থেকে 500 মানুষ। আমরা এখন ভিতরে যাবো এবং দেখার চেষ্টা করবো। টোটাল 12 জন করে এখানে রাখা হয় এবং হচ্ছে সুন্নত তরিকায় সবাই একসাথে মিলে খাবার খাওয়া, এটা অত্যন্ত অসাধারণ। তো দেখতেই থাকুন, এখানে হচ্ছে বিভিন্ন প্রকার ছোলা, বুট, মুড়ি এবং বিভিন্ন প্রকার খাবার রান্না করা হয়েছে। খাবারের পরিবেশনে রান্না করা হয় প্রায় 600 থেকে 700 মানুষের খাবার একদিনে করা হয় ঠিক এইখানটায়।
এছাড়াও এখানের যেই খাবার পরিবেশন করার সুন্নত তরিকার যেই প্রকাশনা বা প্রকাশ করেছে এরা, এটা সব থেকে দারুণ লেগেছে যে প্রতিটা জায়গায় একজন করে প্রতিনিধি থাকে, 2-3 জন করে, তাদের আতিথেয়তা ছিল অনেক সুন্দর, যা আমার কাছে দারুণ লেগেছে। এখানে ছোলা, বুট, জিলাপি, শসা, মুড়ি আগে থেকেই মাখানো থাকে। 15 থেকে 16 জনের একটা গোল করে বসে সুন্নত তরিকে খুব সুন্দরভাবে এক এক করে সমানভাবে সারিবদ্ধভাবে রাখা হয় এবং হুজুর বয়ান করতে থাকে। ঠিক আগ মুহূর্তে কোথায় কী লাগলো। এখানে দেখা যায় যে যারা এখানে বাস মালিক সমিতি আছে তারা একটা বড় অংশ এখানে ফান্ড দেয় এবং বিভিন্নভাবে বিভিন্ন জন খুব সুন্দরভাবে, কেউ হয়তো একদিনের পুরো খেজুরের বিল দিয়ে দেয়, কেউ হয়তো মুড়ির বিল দিয়ে দেয়, এভাবে পরিবেশন করে খুব সুন্দরভাবে এখানে প্রতিস্থাপন করা হয়। প্রায় ২৭,০০০ টাকার ইফতার প্রতিদিন বিতরণ করা হয় এই মসজিদে। আমি সত্যি অবাক লাগলো বিষয়টা। এবং এখানে ঠিক নামাজের
কবুল আর মঞ্জুর করে নাও। যে সমস্ত ভাইয়েরা।
এবং ইফতার শেষে খুব দ্রুত পর্যায়ক্রমে যারা যারা ভলান্টিয়ার দায়িত্বে আছেন এবং সহযোগিতা করে সবাই ইফতার সুন্দর করে একটু একটু বাইরে রেখে দেওয়া হয়।
একটা মজার বিষয় হচ্ছে যে সেখানে সবাই মিলে যে ইফতার করার যে মজাটা সেটা এখানে উপভোগ করা গেছে। সবাই মিলে একসাথে শ্রেণী পেশা মানুষ, দিনমজুর থেকে শুরু করে যারা আছে সবাই একসাথে মিলেমিশে যে খাবার খাওয়াটা, সেই খাবারটা যেরকমই হোক না কেন, ইফতার হলে তো কথাই নেই, সেটা মজা করা গেছে একরকম ভাবে। যারা যারা ভিডিওটা দেখলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো আরো ভালোবাসা, আর যারা যারা করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম সবাইকে।